মেহেরপুরের মুজিবনগর উপজেলার রসিকপুর গ্রামে কোটি টাকার ব্যয়ে নির্মিত রসিকপুর মাধ্যমিক বিদ্যালয় এখন পরিণত হয়েছে এক অব্যবহৃত ভবনে। মামলা জটিলতায় দীর্ঘ বাইশ বছর পেরিয়ে গেলেও বিদ্যালয়টি এখনও আলোর মুখ দেখেনি। বিদ্যালয়ের মাঠে বর্তমানে দেখা গেছে কলাই চাষ করা হয়েছে। বিদ্যালয়ের মূল ভবনের ভিতরেও পড়ে আছে কচু ও গমের খড়সহ নানা ধরনের আবর্জনা। স্থানীয়দের অভিযোগ, বিদ্যালয়টি দীর্ঘদিন ধরে অকার্যকর অবস্থায় পড়ে আছে। মাঠ ও ভবন ব্যবহারের সুযোগ নিচ্ছে আশেপাশের কিছু ব্যক্তি। এর ফলে বিদ্যালয়ের মাঠে খেলাধুলার জায়গা নেই, বরং সেখানে কলাই চাষ সহ বিভিন্ন চাষাবাদের চিত্র চোখে পড়ে। বিদ্যালয়টি না চালু হওয়ায় রসিকপুর সহ আশেপাশের গ্রামে প্রায় তিন শতাধিক শিক্ষার্থীকে পড়াশোনার জন্য যেতে হয় পাঁচ থেকে সাত কিলোমিটার দূরের বিভিন্ন বিদ্যালয়ে। স্থানীয়রা জানান, বিদ্যালয় স্থাপনের জন্য গ্রামের দানশীল ব্যক্তিরা জমি দিয়েছেন। স্থানীয় সুলতান শেখ তার স্ত্রী আম্মাতন নেছার নামে থাকা তিন বিঘা পাঁচ কাঠা, আমির শেখ দশ কাঠা এবং রতন শেখ দশ কাঠা জমি দান করেন। তবে আম্মাতন নেছা শর্ত দেন তিন বিঘা জমির বদলে আবাদযোগ্য পাঁচ বিঘা জমি দিতে হবে। কিন্তু তৎকালীন স্কুল কমিটি সেই জমি না দেওয়ায় তিনি জেলা ও দায়রা জজ আদালতে মামলা করেন। এরপর থেকেই বন্ধ হয়ে যায় বিদ্যালয়ের কার্যক্রম। বিদ্যালয়টির শ্রেণীকক্ষগুলোতে এখন গমের খড় ও নানা আবর্জনায় ভরে গেছে। রাতে সেখানে চলে মাদক সেবীদের আড্ডা। বাইশ বছর ধরে বন্ধ থাকা এই বিদ্যালয়টি চালু হলে শিক্ষা থেকে বঞ্চিত শত শত শিক্ষার্থী আবারও স্কুলে ফিরতে পারবে বলে আশা করেন রসিকপুরের গ্রামবাসী। সুমাইয়া আক্তার, Manabatar Chokh, মেহেরপুর।